বলতে চাই আওয়ামী লীগকে এমন ভাবে দাফন করতে হবে আওয়ামী নামে নয় কাগজে কলমে যারা আওয়ামী লীগ ছিল ভবিষ্যতে ওরা কোন দল করে নেতৃত্বে আসতে পারবে না এই জাতির এটা প্রথম কর্মসূচি হওয়া চাই দুই নম্বর ইসলামী দলের ইসলামী যতগুলো দল আছে ওদের সকলের ঐক্যবদ্ধ হওয়া চাই কিভাবে ঐক্যবদ্ধ হবেন পথ আপনার আবার করুন ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতা চায় ইসলামী দলের নেতারা যদি ঐক্যবদ্ধ হতে পারে আমার বিশ্বাস আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ তিন নম্বর আমরা কি চাই আমাদের শাসন ইসলামী বিগত জুলাই শহীদদের সুস্থতা কামনায় আয়োজিত আজকের দোয়া ও আজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলা কেরাম উপস্থিত ছাত্র জনতা আমরা আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করছি যিনি এই মহতি অনুষ্ঠানে আমাদেরকে আসার প্রসিক দান করেছেন সকলে বলি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের খেদমতে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া আজকে প্রতিবাদী হাসিনার পতন দিবস আওয়ামী লীগের মরণ দিবস ষোলো বৎসর সকল প্রকার বাধা বিপত্তি ভয় রীতি উপেক্ষা করে ময়দানে বলিষ্ঠভাবে কথা বলেছি এখন অনেকটা বিশ্রামে আছি আজকে দেখতে আসলাম বন্ধুরা বসাইয়া দিল দু একটা কথা বলবো গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে বাবা মারা গিয়েছে পাঁচ সেলের রেখে এই পাঁচ সেলের দায়িত্ব ছিল বাবার গোতলের ব্যবস্থা করা কাঁপনের ব্যবস্থা করা জানাজার ব্যবস্থা করা তাপমের ব্যবস্থা করা পাঁচ ছেলে চলে গেল পাঁচ ব্যাংকে বাবার অ্যাকাউন্টের খুলে বাবা কি পরিমাণ সম্পদ রেখে গিয়েছে কতদূর সেখান থেকে সংগ্রহ করা যায় কি বলেন শিক্ষিকা তো সন্তানরা কি তাদের দায়িত্ব আদায় করতেছি আওয়ামী লীগের পতনের পরে হাসিনার পতনের পরে এই জাতির দায়িত্ব ছিল আগে তাদের গোসল দেওয়া তারপরে কাফন করানো তারপরে জামেজা দেওয়া তারপরে দাফন করা কথা বলে গোসল দেওয়া মানে সবগুলোকে গ্রেফতার করা কাফন পারানো মানে সবগুলোকে জেলে ঢুকানো গাঁদা পড়া মানে সবগুলোর বিচার করা তাপমানিক ভবিষ্যতে আওয়ামী লীগ কাগজে কলমে আছে এমন কোন লোক কোন দলের নেতৃত্বে আসতে পারবে না এমন ব্যবস্থা করা ছিল সকল জাতির দায়িত্ব কিন্তু আমরা আওয়ামী লীগের সম্পদ বাঘে লিপ্ত হয়েছি কেউ বললো আওয়ামী লীগকে মাফ করে দিয়েছি উদ্দেশ্য যাতে তাদের ভোট পাওয়া যায় আর কেউ বলল আমাদের উচিত নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উদ্দেশ্য ওদের ভোট পাওয়া কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই আওয়ামী লীগকে এমন ভাবে দাফন করতে হবে আওয়ামী নামে নয় কাগজে কলমে যারা আওয়ামী লীগ ছিল ভবিষ্যতে ওরা করে দল করে নেতৃত্বে আসতে পারবে না এই জাতির এটা প্রথম কর্মসূচি হওয়া চাই দুই নম্বর ইসলামী দলের ইসলামী যতগুলো দল আছে ওদের সকলের ঐক্যবদ্ধ হওয়া চাই কিভাবে ঐক্যবদ্ধ হবেন পথ আপনারা বের কোন জাতি ঐক্যবদ্ধতা চায় ইসলামী দলের নেতারা যদি ঐক্যবদ্ধ হতে পারে আমার বিশ্বাস আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ তিন নম্বর আমরা কি চাই আমাদের শাসন না ইসলামী শাসন কথা বলেন আমরা কি চাই আমাদের শাসন না ইসলামী শাসন ইসলামিক শাসন যদি আমরা ইসলামী শাসন চাই যাদের ইসলাম প্রশ্নবিদ্ধ তাদের সঙ্গে ঐক্য হতে পারে না কথা বলে যাদের ইসলাম নিখোঁজ ওদের সমন্বয়ে যে ঐক্য হবে ওই ঐক্যের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে চার নাম্বার আজ আফগানিস্তানের ক্ষমতায় তালেবানরা তালেবানরা কিভাবে ক্ষমতায় আসলো তালেবানদের নেতা ছিল মোল্লা অমর ও খেয়াল করবেন মোল্লা অমর আমাদের দেশের মামুনুল সাহেবের মতো বড় নেতা ছিলেন না মুক্তি সৈয়দের রেজাউল করিম ফয়জুল করিম ওনাদের মতো বড় নেতা ছিলেন না আফিন্দি সাহেবের মত মাত্র বড় নেতা ছিলেন না মাজারি ধরনের একটা মাদ্রাসার মোহতামিল ছিলেন ক্ষমতায় ছিল ওই সময় রুশ বিদায়ের পর আহমদ শাহ বাসুদ বিবাহের একটা বড় যাত্রী যাচ্ছে সেখানে কিছু সুন্দরী যুমতী মেয়েরা ছিল সরকারি দলের বসাতে যুবকরা সেখানে হামলা করল মেয়েগুলোকে অপহরণ করল দর্শন করল মোল্লা অমরের মাদ্রাসার ছাত্ররা মোল্লা অমরের নেতৃত্বে প্রতিহত করল খুব খেয়াল করে ছাত্রদেরকে ফার্সিতে কি বলে তালেবান তালেবান কোন সংগঠনের নাম নয় তালেবান মানে ছাত্র ছাত্ররা সেখানে ওদেরকে প্রতিহত করলো আর ঘোষণা দিল সারা আফগানিস্তানের সকল মাদ্রাসার ছাত্ররা তবু ঐক্যবদ্ধ হোক যেখানে অপরাধ সেখানে পাকাও সারা দেশের ছাত্ররা ঐক্যবদ্ধ হল অপরাধের বিরুদ্ধে অল্প দিনের মাধ্যমে তাদের হাতে দেশ চলে আসলো কথা বলে পাঁচ বছর দেশ চালালো ইসলামের শরিয়া মতে আমেরিকার কুইন টাওয়ার হামলাকে কেন্দ্র করে আমেরিকা আগ্রাসন চালালো আফগানিস্তানে খুব খেয়াল করেন প্রতিটা শব্দের তাৎপর্য আছে উনিশ বছর পৃথিবীর সুপার পাওয়ারের সঙ্গে তালেবানরা লড়াই করেছে কোনো না আহালকে সাথে রাখে নাই কথা বলেন না কেন একশো বা তালেবান দেওবন্দি কর্মী দেওবন্দি কর্মী তালেবানরা ১৯ বছর পৃথিবীর সুপার পাওয়ারের সঙ্গে লড়াই করেছে ওই লড়াইকে শক্তিশালী করার জন্য জিতার জন্য কোনো না আহালকে সাথে রাখে নাই আল্লাহ তাদেরকে উনিশ বছর পরে বিজয় দান করেছেন বিগত তিন বছর ধরে তারা আবার ইসলামী সরিয়া সেখানে প্রতিষ্ঠা করেছেন মহান আল্লাহ তাদের জন্য বরকতের দরজা খুলে দিয়েছেন এখান থেকে আমাদের শিক্ষার বিষয় হল আমাদের উচিত ছিল হাসিনা পতনের পরের দিন থেকে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে এই জাতির পাশে দাঁড়ানো যেখানে অন্যায় যেখানে অপরাধ যেখানে চাঁদাবাস সেখানে আমাদের মুখে দাঁড়ানো উচিত ছিল আমরা যদি দাঁড়াতে পারতাম পুরো জাতি আজ আমাদের সাথে থাকত ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন প্রয়োজন হয় না ক্ষমতায় যাওয়ার জন্য শক্তির প্রয়োজন টিকে থাকার জন্য ইনসাফ প্রয়োজন কথা বলেন এগুলি ব্যাখ্যা আসে যাওয়ার জন্য শক্তি প্রয়োজন সুযোগের প্রয়োজন টিকে থাকার জন্য ইনসাফের প্রয়োজন সর্বশেষ আমি বলব আমাদের কমি দেবন্দী মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা জুলাই আন্দোলনের শরিক ছিল অনেকে অনেক মাদ্রাসায় বিদ্রোহ করে এসেছে যদি এই আন্দোলন সফল না হত মাদ্রাসা থেকে নাম কাটা যেত এবং প্রতিবাদ তাদেরকে আয়নাগরে বন্দি করত ওদের জীবন ধ্বংস হয়ে যেত কিন্তু আন্দোলন সফল হওয়ার কারণে আমরা গর্বের সাথে বলি আন্দোলনে কর্মীরাও আসি কথা বলেন ওই বিদ্রোহী ছাত্র রাজ আমাদের বড় বড় অহংকারের কারণ হয়ে দাঁড়িয়েছে যারা শহীদ হয়েছে তাদের জন্য করছি যারা বেঁচে আছ তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়েছে পৌঁছাতে হবে আমাদের শহীদ হয়েছে আমরা জীবনের দুঃখ নিয়ে মদ্রাসা রাস্তায় নেমেছি তোমরা ঐক্য থাকার জন্য ঐক্যবদ্ধ হয়ে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা ঐক্য চাই যে দলগুলো আছে সেগুলোর ঐক্য চাই কে কে আমার সাথে আমরা ঐক্যের বিকল্প দেখতে চাই না কথা বলেন না ঠিক আমরা সকল দলের ঐক্য চাই সর্বশেষ বলবো ইসলামী দলের নেতারা কর্মীরা একে অপরের বিরুদ্ধে বিশুদ্ধার করবেন না করবেন না এটা করা যাবে না আমরাই তো বলি সাহাবায় সমালোচনা করা যাবে না এক একজন নমুনে সাহাবা কথা বলেন এক একজন উরামায় কেরাম এক একজন নমুনে সাহাবা সমালোচনা করা যাবে না সাহাবা এদের সমালোচনা করা যাবে না আমরা চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে যেন ঐক্য হয় এবং জাতির নেতৃত্ব দেয় আমরা যেন সেখানে সামিল হতে পারি দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের মাধ্যমে তাই হতো দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার মাধ্যমে যা হয়েছে কথা বলেন ঠিক রাখতে পারি নাই আমরা লাইন ঠিক রাখতে পারি নাই এজন্য নেতৃবৃন্দকে বলবে এখন সুযোগ এসেছে ইসলামী বাংলাদেশ গড়ার লাইন ঠিক রাখতে হবে কথা বলেন লাইন ঠিক রাখতে হবে লাইন ঠিক রাখতে হবে আমি অনেক কিছুর সাক্ষী বলতে আরম্ভ করলে এক মিনিট সময় আছে সময় হয়ে গেছে যেটা বলতে চাচ্ছে সেটাও বলতে পারে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এই সময়ের মাঝে কর্নেল রশিদ সাহেব আমিনী রহমতুল্লাহ আলাই সে বলে রহমতুল্লাহ আলাই ওনাদের দুইজনের সামনে হাত জোর করে বলেছিলেন এই দেশের কিছু মানুষ জীবনের ঝুঁকে নিয়ে শেখকে গঠন করেছে দোহাই আপনাদের শেখের বীজ ক্ষমতায় আনবেন নাহলে তার মাসুল দিতে হবে কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের ভাষা ছিলাও মানে আওয়ামী লীগকে আনো আওয়ামী লীগ আসার সেই খেসারত আগে পাঁচ বছর পরে ষোলো বছর একুশ বছর এই জাতিকে দিতে হয়েছে অর্থাৎ এমন করে পথ গ্রহণ করা যাবে না যাতে আওয়ামী লীগ আবার আসার সুযোগ পায় কথা বলেন আবার সতর্ক করেছেন কর্মেল দোষী আমি সে ঘটনায় সাক্ষী ছিলাম জানি না কতদিন বেঁচে থাকবো আজকের এই মঞ্চ থেকে পুরো জাতিকে লক্ষ্য করে বলছি এমন কোনো পথ খোলা রাখা যাবে না যাতে আওয়ামী লীগ আবারও আসার সুযোগ পায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার মানার দান করে